নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে হয়তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে কোথায় গিয়েছিলাম। তো আমরা গাড়ি গাড়ি কিনতে যাচ্ছি। এবার কি কীভাবে কিনলাম গাড়িটা, কি হয়েছে, কিভাবে কেন গাড়িটা নিলাম, সব কিছু ভিডিওতে বলবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, সবার খুব ভালো লাগবে।
আমি যাওয়ার আগে আমার প্রিয় মানুষটা আমায় একটু রেডি করে দিচ্ছে। কিন্তু আজকে গাড়ি কিনতে যাচ্ছি, ওকে নিচ্ছি না ওখানে। ওকে নিয়ে যাওয়ার খুবই ইচ্ছা ছিল আমার, কিন্তু ওর দিদি হসপিটালে ভর্তি আছে, তাই ওর আজকে বাড়িতে রান্না বান্না করতে হবে, তাই ওকে নিচ্ছি না। চলো তাহলে সামনের দিকে এগোনো যাক। ফাইনালি আমাদের অটো চলে এসেছে এবং আমি অটোতে বসেও পড়েছি। অনেকটা দূরের রাস্তা, তাই অটোতে করেই যাব ভেবেছি। আর ঈশা আমাকে টাটা দিয়ে দিল, আর আমি আর দাদা আর হ্যাঁ আমার শ্বশুরও যাচ্ছে আমাদের সাথে। আমি, দাদা আর আমার শ্বশুরমশাই তিনজনে মিলে গাড়িটা আনতে যাচ্ছি। তো তোমরা সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে আশা করি।
একটা ফাঁকা রাস্তা, দুই সাইডে সুন্দর গাছ, সেখান দিয়ে যাচ্ছিলাম। আর এখানে রানাঘাটের গেটটা পড়াতে আমরা একটু জ্যামে ফেসে গেলাম। আর এদিকে ফাইনালি আমরা অটোমোবাইল রুমে চলে এসেছি। এটা হলো হিরো ইলেকট্রিক বা হালদার অটোমোবাইলস। সত্যি কথা বলতে এখান থেকে আমি গাড়িটা বানিয়েছি, আর গাড়িটা সত্যিই আমার এতটা পছন্দ হয়েছে, মানে মন থেকে আমি গাড়িটা দেখে এতটা খুশি যে কি বলবো। দীর্ঘ চারটে বছর আমি ঘরের মধ্যেই বন্দি ছিলাম। মনে হতো আমার ঘরটা হয়তো জেলখানা, কিন্তু সেই জেলখানা থেকে কিভাবে বের হব সেটা আমার জানা ছিল না। কিন্তু অতীন্দ্রদার মতো একটা ভগবান এসে আমাকে সেই সুবিধাটা করে দিল। আর আজকে যে এই গাড়িটা কি করে আমি পেলাম আর গাড়িটা কেন আমি কিনলাম সেগুলোই ভিডিওতে বলবো। এই গাড়িটা আমি কেনার উদ্দেশ্য হলো, এই গাড়িটা হলো আমি কিনিনি, এটা হলো নাসিক থেকে চন্দন সামন্ত কাকা এবং তার কয়েকজন বন্ধুরা মিলে আমাকে গিফট করেছে, যাতে আমি এই গাড়িটা নিয়ে আমি ব্যবসা করে খেতে পারি বা পরবর্তীতে একটু ঘরের বাইরে বেরোতে পারি। ঘরে বসে থাকতে আমার খুব কষ্ট হয়, সেটা তারা চান না। এদিকে গাড়িটা কেনার আগে কিছু সই সাক্ষাৎ আমি করে নিলাম। এই গাড়িটা চন্দন সামন্ত কাকা আমাকে তার বন্ধুরা মিলে ছজনে মিলে আমাকে গিফট করেছে। তাদের একটাই উদ্দেশ্য যে আমি ঘর থেকে বাইরে বের হই, বের হয়ে আমার মনটা পরিবেশটা ভালো থাকুক এবং আমি ভবিষ্যতে কোনো কাজ করে খেতে পারি এবং তার সাথে সাথে সুস্থ হওয়ার চেষ্টা করি। এই গাড়িটা চন্দন সামন্ত কাকা, সুবীর কাকা, মৃদুল কাকা, দুলালগিরি কাকা এবং দীপঙ্কর কাকু আর রতন কাকু, এনরা একটাই উদ্দেশ্য যে আমি যাতে বাইরে বের হই এবং বাইরে বের করে সবার সাথে দেখা সাক্ষাৎ করতে পারি, কথা বলতে পারি। গাড়িটা কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যেও। আর যারা নতুন ফ্যামিলি মেম্বার আছো আমার, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ফাইনালি আমাদের গাড়ির কাজবাজ সব কমপ্লিট, সব প্রসেসিং কমপ্লিট করে আমরা এখন গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। সবাইকে আমরা thank you জানিয়ে, অনেক অনেক ধন্য জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর বাড়ির বাড়ির দিকে যাচ্ছি একটা রেল লাইনের সাইড দিয়ে। এটা হলো গেদে গেদে যাওয়ার লাইনটা, যে রানাঘাট থেকে গেদে যে লাইনটা গিয়েছে সেই লাইনটা। আমাদের দুজনের খুব ভালো লাগছে। আমি গাড়ি চালাচ্ছি না, কারণ ওখানে গাড়ি চালাতে গেলে অনেকটা হাত পাকা হওয়া দরকার, আর আমি অনেক দিন গাড়ি টাড়ি চালাই না এবং আমার শরীর শারীরিক দিক থেকে খারাপ থাকায় আমি চালাচ্ছি না। আর সকালে না খেয়ে আসার জন্য এই রাস্তার ধারে একটা দোকানে সবাই মিলে খেয়ে নিলাম। ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আমি বারবার দাদা হরেন দিচ্ছে আর আমাদের টেপু রাস্তায় ছাড়ছে না। এবার ঈশা যখন গাড়ির শব্দ পেল, ঈশা হাসতে হাসতে টেপুকে নিয়ে চলে গেল। আর আমরা গাড়িটা নিয়ে বাড়ির দিকে ভেতরের দিকে প্রবেশ করছি। আর এদিকে শাশুড়িও গাড়ি দেখে খুব খুশি হয়েছে, যে সেও একটা কথা ভাবে যে আমার জামাইটা এখন একটু বাইরে বেরোবে আর আমাকে যথেষ্ট সে ভালোবাসে। পুরোপুরি বাড়ির মধ্যে গাড়িটা নিয়ে চলে এসেছি। আর এদিকে ঈশা গাড়িটা একটু বরণ করবে বলে একটা প্রদীপ এবং কিছু ফুল টুল নিয়ে রেডি করে রেখেছিল যে গাড়িটাকে বাড়িতে এসেছে তাই।
ফাইনালি ঈশার পুজো দেওয়া হয়ে গেছে, আর ঈশা কোনো কিছু না করেই আগে গাড়িতে একটু বসছে, আর আমি পেছনেই বসেই আছি, কারণ এখনও নামিনি আমি। আর ঈশা বলছে কিভাবে চালায়, কি করতে হয়। সত্যি কথা বলতে এক কথায় গাড়িটা আসাতে আমার ওয়াইফও খুব খুশি হয়েছে, কারণ আমি যাতে বাইরে বের হই, আমি যাতে দুটো মানুষের সাথে, আমার বন্ধুদের সাথে দেখা করতে পারি, সেগুলোই ও চাইতো। আর এই হলো ঈশার দাদা। এরা কখনো আমাকে এইভাবে কোলে নিয়ে বেড়াতে দ্বিধাবোধ হয় না, কারণ এর আগে যখন আমার হুইল চেয়ার ছিল না, গাড়ি ছিল না, এরা কম করে একশো মিটার পঞ্চাশ মিটার এরকম কোলে নিয়ে আমাকে এই দিক থেকে ওদিকে এই দাদাগুলোই যেত। আর এদিকে আমার শাশুড়ি গাড়িটা দেখে এতটা খুশি হয়েছে, উনিও একটু গাড়িতে বসে বলছে সত্যি সংকল্পা গাড়িটা খুবই ভালো হয়েছে। এক কথায় আমাদের, আমরা সবাই খুব খুশি। তাই বিকেলবেলা ঈশাকে নিয়ে একটু বললাম চালাই, তুমি বসো আমি একটু চালাই। তো ঈশা ফাইনালি আমাকে গাড়িতে উঠিয়ে দিচ্ছে, কারণ গাড়িতে আমি এখনও একা একা উঠতে পারি না, কিন্তু গাড়ি থেকে আমি নামতে পারি যদিও একা একা। জীবনে চেষ্টা করলে কোনো কিছু বৃথা হয় না। আমার জীবনের দুটোই লক্ষ্য, এক আমার ঠিক হতেই হবে, যেহেতু আমাকে এতগুলো মানুষ সাপোর্ট করছে, এতগুলো মানুষ ভালোবাসছে, তাদের জন্য আমার ঠিক হতেই হবে। এই গাড়িটায় অনেক রকম জিনিস ছিল যেগুলো আমার কথা ভেবে ওই গাড়ির শোরুম কাকা আমাকে দেখতে এসেছিলো, সে দেখে গিয়ে সেগুলো আমাকে আমার কথা ভেবে সে বানিয়েছে। আর এই যে যে সিট বেল্টটা দেখছো, এসব গাড়িতে কোনো সিট বেল্ট থাকে না, কিন্তু আমি তাকে স্পেশালভাবে বলেছিলাম যে আমাকে একটা কাকু অবশ্যই সিট বেল্ট লাগিয়ে দিও। শুধু সিট বেল্টই না, এই গাড়িতে যে উপরের ছাদটা দেখছো সেই ছাদও থাকে না, কিন্তু সে শুধু আমার জন্যই এটা বানিয়েছিল।